আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সংবাদ সারাংশ 24, আর আমি সাথে আছি মোহাম্মদ ইমদাদুল। আজকে জানিয়ে দিব দেশ বিদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। তাহলে চলুন জেনে নেই প্রধান প্রধান সংবাদ শিরোনাম। 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা। আজ সংসদে 7,90,000 কোটি টাকার বিশাল বাজেট পেশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও রাজস্ব বৃদ্ধিতে জোর দেওয়া হয়েছে। শেখ হাসিনার বিচার শুরু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হয়েছে। জামায়াতে ইসলামী পুনরায় বৈধ। দীর্ঘ নিষেধাজ্ঞার পর সুপ্রিম কোর্টের রায়ে জামাতে ইসলামী বাংলাদেশ আবারও বৈধ রাজনৈতিক দল হিসেবে ফিরে এসেছে। এতে করে দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। বাংলাদেশ চীন শিল্প সহযোগিতা। বাংলাদেশ ও চীনের মধ্যে শিল্প ও সরবরাহ চেইন উন্নয়নে নতুন সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। ইন্দোনেশিয়ার আগ্রহ। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও সংস্কৃতি খাতে সম্পর্ক জোরদারে আগ্রহ প্রকাশ করেছে ইন্দোনেশিয়া। হজ যাত্রীদের অগ্রগতি। এবছর 87,157 জন হজ যাত্রী 224টি ফ্লাইটে সৌদি আরব পৌঁছেছেন। হজ ব্যবস্থাপনায় এখন পর্যন্ত কোনো বড় সমস্যা দেখা যায়নি। খেলার খবর। বাংলাদেশ টি-20তে হোয়াইটওয়াশ। পাকিস্তানের কাছে 3 ম্যাচের টি-20 সিরিজে 3-0 ব্যবধানে পরাজিত হয়েছে বাংলাদেশ দল। সোনার দাম হালনাগাদ। আবারও কমেছে সোনার দাম। আজ 22 ক্যারেট সোনার দাম প্রতি ভরি 98,000 টাকা, মূল্য স্থিতিশীল রয়েছে। চক্ষু হাসপাতালের সেবা বন্ধ। নিরাপত্তা সংকটের কারণে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে 6 দিন ধরে চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। ভোগান্তিতে পড়েছেন অসংখ্য রোগী। আবারও স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি সংবাদ সারাংশ 24 থেকে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব।